বাংলার দশ কোটির বেশি মানুষ সময়ের সঙ্গে সঙ্গে বছর পেরিয়েছে, বছর ঘুরেছে, প্রত্যাশা, আশা, হাপিত্যেশ করে তাকিয়ে থাকা, আর শেষে সবকিছুর পর একটা হতাশা। এটাই কি বারংবার দেখতে হবে প্রত্যেকবার, প্রত্যেক ক্ষেত্রে? আর ভাবতে হবে কি হলো আখেরে আমাদের, কারা হওয়াবে আমাদের, কারা আমাদের কথা বলে, আর কারা আমাদেরকে সামনে রেখে শুধু নিজেদের কথা বলে। এই প্রশ্নগুলো যখন খুব জোরালো হয় ক্রমশ দেখতে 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 কংগ্রেস, সিপিআইএম, তৃণমূল কংগ্রেস, বিজেপি, রাজনৈতিক দল সবকিছুর ঊর্ধ্বে গিয়ে আখেরে প্রত্যেকটা ঘরে আট থেকে আশি মানুষের কথা কারা বলে, মানুষের সার্বিক উন্নয়নে আখেরে কাজটা কি আদৌ হয়? এক খোলা চিঠি আজ হাল্লা বলের টেবিল থেকে এ বাংলার মানুষের হয়ে, বাংলার মানুষের নিত্য নৈমিত্তিক দৈনন্দিন দশকের পর দশক, যুগের পর যুগ পেরিয়ে গিয়েছে, কিন্তু শুধুই বারংবার বলতে হয়েছে কি হলো বাংলার, কি হবে বাংলার, কে করবে বাংলার জন্য। তাই আপনাদের জন্য সেই খোলা চিঠি দেখুন।
মাননীয় অদৃষ্ট, বাঙালি হিসেবে নিজেদের মাথা ঠোকা ছাড়া আর কিছুই গতি পাচ্ছি না, তাই আপনাকে এই চিঠি লিখতে বাধ্য হচ্ছি। হালুয়া খাইয়ে নিজের কেরিয়ারের সপ্তম বাজেট পেশ করলেন নির্মলা সীতারামন। বিহার পেল ছাব্বিশ হাজার কোটি টাকা, অন্ধ্রপ্রদেশের ঝুলিতে গেল চলতি অর্থবর্ষে অতিরিক্ত পনেরো হাজার কোটি টাকা। বাংলার কপালে অপক্ক কদলি। ঘাসফুল নেতৃত্ব এ বাজেটকে বিহার অন্ধ্রপ্রদেশের বাজেট বলে কটাক্ষ করতে শুরু করেছেন ইতিমধ্যেই। ফের উঠছে বঞ্চনার অভিযোগ। শুভেন্দু অধিকারীর বিতর্কিত মন্তব্য মনে পড়ছে, জো হামারে সাথ হাম উসকা সাথ। শুভেন্দু বাবু তো ভুল বলেননি তাহলে। কিন্তু এ বঞ্চনার দায় কি কোনোভাবে বর্তায় না বাংলার শাসক দলের ওপর? বাংলায় সমাজনীতির থেকে বড় হয়ে দাঁড়িয়েছে রাজনীতি। কেন্দ্রীয় প্রকল্পের নাম বদলে নিজের নামে করে নিতে দ্বিধাবোধ হয়নি প্রশাসনিক প্রধানের। কেন্দ্রের দেওয়া অনুদানে এক একজন বড় মেজ সেজ নেতা গড়ে তুলেছে নিজেদের সাত মহলা বাড়ি। রেশনের চাল চুরি হয়েছে, ত্রাণের ত্রিপল চুরি হয়েছে, একশো দিনের কাজের টাকা ভূতের বাপের শ্রাদ্ধে খরচা হয়ে গেছে। এরপরেও চালুনি হয়ে সূচের ছিদ্র খোঁজার ধৃষ্টতা দেখিয়েছে রাজ্যের প্রশাসনিক দল।
প্রতি ক্ষেত্রে ব্যক্তি মোদীকে আক্রমণ করা হয়েছে, আক্রমণ করা হয়েছে ব্যক্তি অমিত শাহকে। কিন্তু গেরুয়া শিবিরই কি নিজেদের রাজনীতির ঊর্ধ্বে নিয়ে যেতে পেরেছে? সূর্য জিরাফের মাথায় আলো দেবে আর গুবরে পোকা থেকে যাবে অন্ধকারে, এমনটা তো হতে পারে না। নরেন্দ্র মোদী, আপনি দেশের প্রধানমন্ত্রী, শত দুর্নীতি হতে পারে, কিন্তু আপনার সিদ্ধান্তে কেন দুর্দশায় ভুগতে হবে আম আদমিকে? কেন মাথার ওপর ছাদ, পরনের কাপড় আর ন্যূনতম নুন ভাত জোগাড় করতে হিমশিম খেতে হবে বঙ্গবাসীকে? বাংলা কি আপনার দেশের বাইরে? আসলে দোষ গেরুয়া কিংবা সবুজের নয়, দোষ আমাদের। আমরা বাঙালিরা বড্ড উন্নত প্রজাতির। ড্যাশ ক্যাপিটালের আমসত্ত্ব বানিয়ে আমরা রাজনীতি শিখি, আমরা নোয়াম চমস্কি পড়ি, আমরা পিট সিগার শুনি, আমরা আমাদের প্রেয়সীকে কল্পনা করি ক্লিওপেট্রা রূপে। আমাদের জীবনে মরণে রবীন্দ্রনাথ, আমাদের সিনেমায় সত্যজিৎ। নিজেরা নিজেদের পিঠ চাপড়ে উন্নত তকমা দিয়ে এসেছি বরাবর। এভাবে চলতে চলতে গত পাঁচ দশকে আমাদের পাশ কাটিয়ে এগিয়ে গিয়েছে পাশের রাজ্যগুলি। আমরা ড্রয়িং রুমে চায়ের কাপে তুফান তুলছি। বাম আমলে আমরা বিরোধিতা করেছি কেন্দ্রের, ঠুকরে এসেছি মন্ত্রিত্ব, কম্পিউটার, ইংরেজি শিক্ষা রেখে এসেছি গেটের বাইরে। নিজের ছেলের শিক্ষা হয়েছে বিদেশে, কিন্তু জাতিটা পিছিয়ে গেছে যোজন যোজন। সততার ছাল পরে বক ধার্মিক হয়েছি। প্রয়োজনে মুঠো ভরা ভাত হাতে স্লোগান তুলে বাড়িয়েছি নিজেদের ভোট ব্যাংক। এখন এআই পদ্ধতিতে ভোট প্রচার করি বটে, কিন্তু তাতে কি আর পাপের প্রায়শ্চিত্ত করা যায়? আজকে হাতে কাস্তে ধরেছে, সেদিন কি কংগ্রেস আর বাম একসঙ্গে কম্পিউটার শিক্ষাকে বরণ করে নিতে পারত না? যদি পারত তাহলে আজকে পরিস্থিতি হয়তো অন্যরকম হতো। মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রেও বিষয়টা অন্যরকম হয়নি। দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসেছিলেন। কংগ্রেসের সঙ্গে মুখ দেখা দেখি তখন প্রায় বন্ধ। জঙ্গি কৃষক আন্দোলনের সঙ্গে নিয়েছিলেন গেরুয়া শিবিরকে। এখন আবার বিজেপি বিরোধিতা। বিজেপি তৃণমূলের এই বিরোধিতা যদি সেদিন দেখা যেত, তাহলে সিঙ্গুরে আজ বাজত শিল্পের সাইরেন।
আসলে রাজনীতির দুধের স্বর সকলে ফু দিয়েই খায়, সবটাই নিজের আখের গোছানোর সাপ লুডুর বোর্ড। যদি ভবিষ্যতে কংগ্রেস ক্ষমতায় আসে, তাহলে ঐকিক নিয়মের অঙ্কে রাজ্যের ভোট ব্যাংক ধরে রাখতে বিজেপির হাতই হয়তো ধরবেন তৃণমূল সুপ্রিমো। নিজেদের আখের গোছানোর কম্পিটিশনে রাজ্যটা ভাগার হয়ে উঠবে। এর মধ্যেই সানাইয়ের পো তোলার মানুষও তো কম নেই। ভাত দেবার মুরদ নেই, কিল মারার গোসাই। বাংলার বাইরের মানুষদের চাকরি করতে দেব না, গুটকাখোর দূর হটো। বাংলা প্রেম উতলে ওঠা সংগঠন, সোশ্যাল মিডিয়ায় লাইক ভিউজ লাখো লাখো, কিন্তু প্রশ্ন তো থেকেই যায়, যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা আজ বাংলার বাইরে মহারাষ্ট্র, কেরালা, গুজরাটে কাজ করতে যান, তাদেরও যদি একই আদর্শে ফিরিয়ে দেওয়া হয়, বাংলায় কোন শিল্পপতি আছেন যিনি এই সমস্ত কর্মহারাদের চাকরি দেবেন? মহারাজার ইস্পাত কারখানাও তো তৈরি হলো না এখনো, কে দেবেন এদের দুবেলার দুমুঠো ভাত? এ চিঠি আর কাউকে নয়, এ চিঠি বাংলার ভাগ্য বিধাতাকে। বাঙালি এখন আর সুপ্ত জাতি নয়, বাঙালি এখন মৃতপ্রায় জাতি। মৃত সঞ্জীবনী প্রয়োজন, কিন্তু অঞ্জনী পুত্রের দেখা মিলছে কই? এখন হে অদৃষ্ট, আপনিই ভরসা। ইতি আপনার কৃপাধন্য বাঙালির অর্ধমৃত সত্তা। Calcutta news.
বছরের পর বছর বামফ্রন্টের আমলে যখন দু হাজার এগারোর আগে বিরোধীরা একটা কথা বারংবার বলতো, গরিবই না থাকলে নাকি বামেরা থাকবে না। আর এখন সবাইকে মিলিয়ে নিয়ে এটা বলা যায়, ডান বাম যারাই হোক না কেন, বাংলার সঙ্গে বঞ্চনা না হলে তাদের রাজনীতি হয়তো থাকবে না। স্বাভাবিকভাবে বাজেট পেশের পর এ রাজ্যের মুখ্যমন্ত্রী, প্রশাসনিক প্রধান এবং দলীয়ভাবে সেকেন্ড ইন কমান্ড বলা হয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা এই বাজেট প্রসঙ্গে কি প্রতিক্রিয়া দিয়েছেন দেখাই আপনাদের।
This budget is totally directionless, anti-people, no vision, only the political mission is. আমি এটুকু জানতে পারলাম বাংলাকে সম্পূর্ণভাবে বঞ্চিত করা হয়েছে। বাংলা কারোর দয়া চায় না, কিন্তু বাংলার সম্মান যদি বিঘ্নিত হয় বাংলার মানুষ কিন্তু তখন গর্জন করবে, ছেড়ে কথা বলবে না। অন্ধ্রপ্রদেশ বিহারকে টাকা দিয়েছে, আমার কোনো আপত্তি নেই, কিন্তু একজনকে দিতে গিয়ে আর একজনকে ডিসক্রিমিনেট করা যায় না।
তো এই নিয়ে বিশদে কালকে আমার হাউসে যা বলার বলবো, আমি আলাদা করে কিছু বলছি না, দলের তরফ থেকে যা বলার বলা হবে। এই বাজেট সম্পূর্ণ ব্যর্থ budget, budget with zero guarantee, zero warranty. বাংলাকে তো বারবার বঞ্চিত করে রেখেছে, বাংলাকে বঞ্চিত, নিপীড়িত, লাঞ্ছিত, শোষিত করে রেখেছে বিজেপি, এ তো নতুন কিছু নয়। এই যে বারোটা সাংসদ পাঠিয়েছে, আজকে কি নেটফল শূন্য। শুভেন্দু অধিকারী চার দিন আগে যে কথাটা বলেছিল, জো হামারে সাথ হাম উনকে সাথ, তো প্রমাণ করে দিল যে নিজের সরকারকে বাঁচিয়ে রাখার জন্য বিহারকে আর অন্ধ্রপ্রদেশকে, অন্য রাজ্যকে দিক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু বাংলাকে বঞ্চিত করে রেখে নয়। যে বাংলা স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে নবজাগরণের আন্দোলনকে পথ দেখিয়েছিল, দিশা দেখিয়েছিল সমস্ত দেশকে, সেই বাংলাকে যারা বঞ্চিত করে রাখছে, বাংলার মানুষ আবার জবাব দেবে, আবার জবাব দেবে।
আপনারা যারা আমাদের দর্শক, প্রধান অতিথি, তাদের কাছে কিছু প্রশ্ন আমরা আজ রেখেছিলাম হাল্লা বোলের। আমরা প্রশ্ন রেখেছিলাম বাজেটে ব্রাত্য বাংলা, সেখান থেকে তার নিরিখে আমাদের প্রথম প্রশ্ন ছিল, বাম তৃণমূল সব আমলে কেন্দ্রের বিরোধিতাতেই কি কপাল পুড়েছে বঙ্গবাসীর? সোশ্যাল মিডিয়ায় এই প্রশ্ন হ্যাঁ বলেছেন নিরানব্বই শতাংশ মানুষ, এক শতাংশ মানুষ তারা বলছেন না। বাম তৃণমূল সব আমলে কেন্দ্রের বিরোধিতাতেই কি কপাল পুড়েছে বঙ্গবাসীর? খালি বিরোধিতা, খালি বিরোধিতা, আর তার ফলশ্রুতি ফসল বঞ্চনা। আমাদের দ্বিতীয় প্রশ্ন ছিল, দ্বিতীয় প্রশ্ন আমরা রেখেছিলাম আজ, কেন্দ্রে থাকা কংগ্রেস বিজেপির কাছে কি বাংলা সৎ সন্তান? কেন্দ্রে থাকা কংগ্রেস, ইউপিএ ওয়ান টু, তারপর চোদ্দ থেকে বিজেপি, তাদের কাছে কি বাংলা বরাবর সৎ সন্তান? হ্যাঁ বলেছেন তেষট্টি শতাংশ মানুষ, না বলেছেন সাঁইত্রিশ শতাংশ। আমাদের এই প্রশ্ন সোশ্যাল মিডিয়ায় তাদের জবাব আপনাদের সামনে তুলে ধরছে। আমাদের তৃতীয় প্রশ্ন ছিল, কংগ্রেস, বিজেপি, তৃণমূল, সিপিআইএম সব পক্ষই কি আখের গোছাতে ব্যস্ত? বাংলার মানুষ নয়, নিজেদের রাজনীতির স্বার্থে যেভাবে যখন ব্যবহার করা যায়, তাই কি একটাই লক্ষ্য? হ্যাঁ বলেছেন উননব্বই শতাংশ মানুষ, না বলছেন এগারো শতাংশ মানুষ। কংগ্রেস, বিজেপি, তৃণমূল, সিপিআইএম সব পক্ষ, কিন্তু আখেরে বাংলার পক্ষ, বাংলার মানুষের পক্ষে কারা? এ প্রশ্ন যখন জোরালো হয় তখন একটা প্রেক্ষিত মনে পড়ে যায়। লোকসভা নির্বাচনের ফলাফল, তার নিরিখে বিজেপির বৈঠক, দলীয় বৈঠক, সেখানে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলছেন সবকা সাথ সবকা বিকাশ এই স্লোগান থেকে সরে গিয়ে জো হামারে সাথ হাম উনকে সাথ, জো হামারে সাথ হাম উনকে সাথ, যারা আমাদের সাথে রয়েছে আমরা তাদের সাথেই আছি। এনডিএ সরকার তৃতীয়বার ক্ষমতায়, আজ বাজেট পেশ হলো, প্রথম পূর্ণাঙ্গ বাজেট। বিহার থেকে নীতিশ কুমারের বারো জন সাংসদ, অন্ধ্রপ্রদেশ থেকে চন্দ্রবাবু নাইডুর ষোলো জন সাংসদ, এই আঠাশ জন, একজন ডান হাত একজন বাঁ হাত। অনেক ক্ষেত্রে কটাক্ষ করে অনেকে বলছেন একটা ক্র্যাচ, একজন ডান দিকে একজন বাঁ দিকে। সেরকম যারা আমাদের সঙ্গে আমরা তাদের সঙ্গে, আজ বিহার অন্ধ্রের এই প্যাকেজ ঘোষণা আর একইভাবে বাংলার প্রতি বঞ্চনার যে অভিযোগ তোলার সুযোগ সামনে এসেছে, এটাই কারণ। দল তার রাজনৈতিক ইস্যু, তার লড়াই, তার মানুষের কাছে পৌঁছানো, ভোট, সবকিছুর ঊর্ধ্বে। বঞ্চনা বাংলায়, বঞ্চিত বাংলায় মানুষ যারা বাংলার উন্নয়নের স্বার্থে কথা বলবে তাদেরই বন্দনা করবে। আল্লাহ বলে এখানেই শেষ করলাম। সব খবরের জন্য সঙ্গে রাখুন calcutta news.